এই এই কি রে করিস কি?
হ্যালো, কে
কি ধমকাচ্ছিস কি তুই? ধমকাচ্ছিস কি? তোর মুরতটাই কি?
কে তুই?
মুরতটাই এই তোর ধমকাস কি?
কি তুই কে তুই কে তুই তোর কে তুই?
আমি কি তোর জেনে কি করবি তুই? তুই জেনে কি করবি?
আরে তুই আমার বাড়িতে ফোন করে ঠেক করছিস, তুই কে?
ধম
তুই কে? তুই কে?
বেশ করেছি করেছি, তুই কে রে? বউচোর কবিতা চোর, বউচোর কবিতা চোর, গুজুর গুচোর।
তুই কে? তুই কে? তুই কে?
চুপ চুপ কর, মুরতটাই কিচ্ছু ওই ওই তোর তোরটা বল, তুই তোরটা বল, তোরটা বল, তোরটা বল, তুই জানিস পরের বউ চোর লজ্জা করে না?
তোর এক বাবা জন্ম দিয়েছে তো? তোর এক বাবা জন্ম দিয়েছে তো? তোর এক বাবা জন্ম দিয়েছে তো? তোরটা তুই,
আবার কথা বলিস, চুপ কর, চুপ।
হ্যাঁ, তোদের মতন তো বেশ্যা না আমি।
আর তুই তোর বউ বেশ্যা, তোর বউ বেশ্যা, তোর
তুই বেশ্যা মাগি। হ্যাঁ বল, কি বল?
তোর তোর মা বেশ্যা, তোর বউ বেশ্যা, তোর Tina বেশ্যা, তোর টিনার মা বেশ্যা।
বল। কি মাগি আমার, তোর তোর চুদি খান কি মাগি, তোর বাবার দিয়ে তুই চোদাস না তো খান কি মাগি, বেশ্যা মাগির বাচ্চা, তোর মার দুধের মধ্যে খান কি ছেলে উইকে পুড়ে দেবো, বেজম্মার বাচ্চা, বুধ মার রেন্ডি মাগির বাচ্চা।
আরে Tina, Tina Tina করে তোর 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 এই এই জন্য তো এই জন্য ফেক আইডি দিয়ে দিয়ে লোকের এখানে কমেন্ট করে যাস, তোর মুখ দেখাবার মুরদ নেই, মুখ দেখাতে পারিস না, এই তো তোর ভাষা।
তোর মাকে দিয়ে পাঁচজন দেখছে, তোর মাকে তো খানায় ফেলে চুদে তোর জন্ম দিয়েছে, বেশ্যা মাগি, রেন্ডি মাগি, চোদানো মাগি, যা খানকি মাগি, সন্দীপের কালো ঝুলছে, খানকি মাগি, সন্দীপের কালো পোচ্চা, সন্দীপের কালো পোচ্চা, বেজম্মার বাচ্চা মাগি, রেন্ডি মাগি, শুয়ারের বাচ্চা মাগি, তোর তোর কোন নাং আছে শুয়ারের বাচ্চা, তুই আমার বালটা ছিঁড়ে নিস খানকির বাচ্চা তুই আমার।
টিনার কপাল শেষ, Tina যে কই গেছে Tina জানে না, জানে না। আচ্ছা তোর সব পাঠাচ্ছি পাঠাচ্ছি, রেকর্ড করেছি সব, সব রেকর্ড করেছি, সব।
হ্যাঁ তো খানকির ছেলে।
বন্ধুরা শুনলে রেকর্ডিংটা? তোমাদেরকে আগে আজকে রেকর্ডিংটা শোনালাম বন্ধুরা। সেখানে শুনে তোমাদের কি মনে হলো বন্ধুরা, যে এই ছেলেটি সত্যি কি একটা ভালো ছেলে হতে পারে বন্ধুরা? এই নাকি বিএ পাস, এই ফকলার যা মুখের ভাষা এত নর্দমার কীট, মানে বলতে পারো এই ছেলেকে কেউ জীবনসাথী হিসাবে পছন্দ করে? কেউ কি নিজের জীবনের সাথে এই ছেলেকে জড়ায়, যেই ছেলে জন্মগতভাবে এতটা নোংরা, বুঝতে পারলে? যার জন্য তার একটা মেয়ের সাথে স্থিরভাবে সংসার করতে পারেনি বন্ধুরা। এই ছেলেটা বলছে বিএ পাস, বিএ পাস না, এই যে এর তুলনায় না আমাদের সন্দীপ এইট পাস হলেও গর্ব করে বলতে পারি যে সন্দীপের মতো ছেলে হয় না বন্ধুরা। এই নাকি ফকলা বিএ পাস, বিশ্বাস করো বিএ পাস, এই পড়াশোনাটাকে না মানে এই ছেলেটার জন্য বদনাম হয়ে যাচ্ছে, পড়াশোনাকে মানে দূষিত করা হচ্ছে এই ছেলেটার জন্য। কি মুখের ভাষা গো! একটা মহিলা আমাকে ফোন করতেই পারে, যেখানে তোর প্রেমিকা মানে তোর বউ সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, সেখানে সে ইনফরমেশান নিতেই পারে, এমনকি সে ভদ্রভাবে কথা বলেছিল, তাহলে তুই এতটা নোংরাভাবে তাকে কেন অ্যাটাক করছিস? কিরে ফোকলা, তোকে না ঠাস ঠাস করে চোট মারতে হয়, বিশ্বাস কর। তোকে যদি সামনে পেতাম না, ফার্মে যায় শাস্তি, আগে তোকে ঠাস ঠাস করে চোর মারতাম। এমন ছেলে, মা তোর মা না জন্ম দিয়ে ভাবছে কোন একটা কুলাঙ্গার মানে পয়দা করেছি আমি, যে ছেলে না মুখের ভাষা ঠিক, না দেখতে দেখতে কেমন যেন মাতালগুলোর মতো লাগে, হ্যাঁ, আর না কোনো রকমের ই ঠিক, ভাষা ঠিক মুখের, অসভ্য মাতাল কথাকার। কিরে গামলা, এই ছেলেটাকে পছন্দ করেছিস? লাইফ পার্টনার হিসাবে এই ছেলেটাকে পছন্দ করেছিস? এই ছেলেটার জন্য তুই নিজের ওই নিজের বুকের দুধের খাওয়া দুধ খাওয়া বাচ্চাটাকে তুই ছেড়ে দিলি? কি অসভ্য রে, হ্যাঁ? ওই শিশুটাকে তুই ছেড়ে দিতে পারলি এই ছেলেটার জন্য?
এই ছেলেটার প্রেমে এত ই, হ্যাঁ সত্যি সত্যি আরস ভাই বলে যে ঠাপাঠাপি, মানে তুই নিজের শারীরিক চাহিদার জন্য এতটা মানে উন্মাদ পাগল হয়ে গেছিস না, যে তোর জন্য ওই বাচ্চাটার কোনো রকমের হুম তার জন্য যে বেদনা বা মমতা, একটা মা যে কষ্ট পাবে না, তোর মনে বিন্দু মাত্র নেই। বরঞ্চ হেসে খেলে সারাদিন কাটাচ্ছিস আর মানে চুলকানি উঠলে দৌড়ে চলে যাচ্ছিস ওই ফকলার সাথে চুলকানি মেটাতে, তাই না গামলা? সত্যি বন্ধুরা, যেদিন সন্দীপের সাথে এই গামলা ধরা পড়েছিল, মানে যেদিন সন্দীপ তাকে হাতে নাতে ধরে নিয়েছিল ওই সেক্সুয়াল চ্যাটিং, যেই রাত্রে সন্দীপের ভয়েসটাকে ওই সঙ্গী কল রেকর্ড করেছিল বন্ধুরা, মানে কল যে করেছিল সে কলটা রেকর্ড করেছিল, সেদিন কিন্তু সন্দীপের এই মুখের ভাষা এতটা খারাপ হয়নি বন্ধুরা। ভাবতে পারছো বন্ধুরা, যেদিন তার স্বামী হ্যাঁ তার বউর নোংরামি ধরে নিয়েছেন, তার চোখের মানে চোখের সামনে দেখতে পাচ্ছে আমার বউ ডিজিটালি ভিডিও, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে ওই মেয়ে একটা ছেলের সাথে নিজের সমস্ত শরীরের প্রাইভেট পার্টস দেখিয়ে দিয়েছে, সেটা দেখে একটা ছেলের কি রিয়াকশান হওয়া উচিত ছিল বন্ধুরা? সন্দীপের কি রিয়াকশান হওয়া উচিত ছিল? কিন্তু সন্দীপ সেখানে রিয়াকশানটাকেও কিভাবে সে দেখিয়েছে বা কিভাবে করেছে সেটা বোঝা যায় একটা ছেলের কতটা ভদ্রতা, ছেলেটা কেমন পরিবার থেকে বিলং করে। সেখানে নাকি সন্দীপ হ্যাঁ সে বউকে দেখতে পারতো না, ভালোবাসতো না, তাই না? ওই দিনই বোঝা যেত, হুম ওই দিনই বোঝা যেত যেদিন এই গামলা হ্যাঁ সন্দীপের ওই যে সন্দীপ যখন হাতে নাতে তাকে ধরে নিয়েছিল না, সন্দীপ সেদিন আসল মানে সন্দীপ তো জানতো না যে কল রেকর্ড হচ্ছে, সেদিন যদি সন্দীপ সত্যিকারে যদি খারাপ থাকতো না, তাহলে সন্দীপ তার যে ভিতরের রূপ সেটা একদম বেরিয়ে আসতো। কিন্তু সন্দীপের সেদিন আমরা কোনো রকমের খারাপ মুখের ভাষা মানে শুনতে পাইনি বন্ধুরা। শুধুমাত্র বলছিল তোকে শেষ করে দিবে, তোকে ছেলেটা ছাড়বে না, তুই শেষ করে দিলি, এগুলো সন্দীপ বলছিল। কিন্তু সন্দীপ এই নোংরা ভাষা, যেই ভাষাগুলো এই ফকলা বলেছে বন্ধুরা, কি না ভাষা বলেছে, ছি ছি ছি। বলছে বাপের সাথে থাকবি, ওই কোন নাম কি কি হাবি জিবি, মানে এগুলো ভাষা ভাবতে পারছো? এই ভাষা হ্যাঁ এদের বাড়িতে চলতি ভাষা বন্ধুরা। এরা কোথায় কোথায় এই ধরনের ভাষা ব্যবহার করে, যার জন্য এরা একটা অপরিচিত মহিলাকে বা যে বলছে যে আমি ইউটিউবার বা যে বলছে যে আমি এগুলো সব রেকর্ড করেছি পাঠাবো, তাকে এতটা নোংরাভাবে অ্যাটাক করেছে। ওই মহিলা তো কোনো খারাপভাবে কথা বলেনি, সে তো ভালোভাবে বলেছে, তাহলে সে বলতেই পারতো। ভদ্র মানুষের না ভদ্রতার পরিচয় দেই, এ তো ভদ্র না, এ তো অভদ্র। জাস্ট মানুষের সামনে কিছুক্ষণ কথা বলে নিজের মানে দেখাবাটা করে, বুঝতে পারলে? যেটা গামলা সবসময় তার ভিডিওতে দেখাবা দেখায়, বুঝতে পারলে বন্ধুরা? তোমরা বোঝার চেষ্টা করো, গামলা যে ভিডিওতে যা দেখানো হচ্ছে না সবটাই শুধুমাত্র দেখাবা বন্ধুরা। কারণ গ্রামের ছেলেটা স্পষ্ট বলেছিল আমাকে যে গামলাকে কেউ ভালোবাসে না, শুধুমাত্র টাকার জন্য। আর গামলার সাথে তাদের কোনো রকমের কোনো কানেকশন নেই। তারা সবাই বলেছে তুই তোর মতো চল, তুই যে করবি কর, আমরা কোনো কিছু তোকে বাধা দিব না, বাস যেটা দিন আছিস থাক। হ্যাঁ গামলা বলেছে আমি তোমাদের কাছ থেকে কিছু চাই না, শুধু ভিডিও করব, বাস এইটুকু, ঠিক আছে। আর আমার যখন ডিভোর্স হয়ে যাবে আমি এখান থেকে চলে যাব। এই মেয়েকে কেউ মন থেকে ভালোবাসে না বন্ধুরা। ভাবো না, ভাবো, যেই মেয়ে নিজের বাচ্চাকে ছেড়ে দিয়েছে, যেই মেয়ে নিজের মান সম্মান সব ছেড়ে দিয়েছে শুধুমাত্র একটা নোংরা ছেলের জন্য, যেই ছেলের কোনো রকমের ঠিক নেই, এই নাকি পড়াশোনা। সত্যি যদি ভালো একটা জব করতো না, ভাবতাম যে ছেলেটা একটা কোনো একটা ভালো ইনকাম আছে বা ছেলেটা একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে। কিচ্ছু নেই বন্ধুরা, কিচ্ছু নেই। তার তুলনায় সন্দীপ আমাদের এইট পাস হলেও বিশ্বাস করো গর্ব হয় সন্দীপের প্রতি, গর্ব হয়। আরস ভাই যে যে রেকর্ডিংগুলো আমাদের সামনে তুলে ধরছে না, বিশ্বাস করো আরস ভাইকে সত্যি মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আরস ভাই, এই সত্যগুলো তুমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরছো। এই ফকলার নোংরামিগুলো যারা দেখে না দেখার ভান করে বলছে যে না ভালো ভালো ভালো, তারা বুঝবে যেদিন গামলা সত্যিকারই ওর কাছে গিয়ে কাঁদবে না, তখন কান্না কাউকে দেখাতে পারবে না বন্ধুরা। কান্না এমন কান্না কাঁদবে বলে না ভগবানের মারে আওয়াজ হয় না, কিন্তু কষ্ট অনেক হয়। এই দুনিয়াতে না, এই ঘোর কলিযুগে পাপের শাস্তি এই জন্মেই পেতে হবে, বুঝতে পারলে? ওই বাচ্চাটাকে কাঁদাচ্ছে না, ওই বাচ্চাটা বলতে পারছে না, বা সেই বাচ্চাটা তার দাদু ঠাম্মি বাবাকে নিয়ে তার মানে মনটা কি বলছে মানে সবসময় ওগুলোর মাধ্যমে মেতে থাকে। কিন্তু বাচ্চাটার সত্যি কোথাও না কোথাও হয়তো মায়ের প্রয়োজন আছে, আছে তো একটা মা একটা শিশুর প্রয়োজন, তাই না? কিন্তু বাচ্চাটা ছোট থেকেই যে ওই মানুষগুলোর সাথে হেসে খেলে থেকেছে, গামলার কাছে বেশি থাকেনি বলে বাচ্চাটা কিন্তু মাকে খুব একটা মিস করে না। হয়তো যখন মিস করে তখন ওরা এটা ওটার মাধ্যমে ভুলিয়ে রাখে। কিন্তু এই যে বাচ্চাটার যে চোখের জল বা বাচ্চাটার যে মধ্যে যে অভাব, ঠিক আছে, ভগবান একে শাস্তি দিবে গামলাকে। আমি চাই, মনে প্রাণে চাই, একটা মা হয়ে বলছি বন্ধুরা, যে গামলা শাস্তি পাক। এই মেয়ে এত চুলকানি, এত চুলকানি, যে এই নোংরা ছেলেটার জন্য সন্দীপকে কত বদনাম করেছে বলো তো। এমনকি লজ্জা লাগেনি বলতে যে এই সিঁদুর কার, এই সিঁদুর নাকি আমি সন্দীপের নামে পড়ছি, মানে যে আছে এখন। তোকে না গামলা, বিশ্বাস কর, তোর মতো মেয়েকে না গ্রামে কোথাও মানে গ্রামে থাকতে দিলেও না গ্রামটা দূষিত হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। ছি, কি ছিলি আর কি হয়ে গেলি তুই। হুম, নিজেকে চিনতে পারছিস গামলা? নিজেকে চিনতে পারছিস? আয়নার সামনে দাঁড়াবি আর নিজেকে বারবার দেখবি আর জিজ্ঞেস করবি নিজেকে যে আমি কি ছিলাম, কি হয়ে যাচ্ছি, সত্যি কি আমি মানুষের পর্যায়ে পড়ি? হ্যাঁ, যেই ছেলেটা তার মুখের ভাষাকে কন্ট্রোল রাখতে পারেনি, যেই ছেলেটা তার রূপ মানে ওই কলের মাধ্যমে বারবার বলছে ওই দিদিভাই যে আমি রেকর্ড করছি রেকর্ড করছি, দিদিভাই মুখের ভাষাগুলো খারাপ না, কিন্তু ওই ইচ্ছা করে দিচ্ছে যে তোর মা বেশা হেনা তেনা, কিন্তু দিদিভাই যে বলতে পারে না, সে যে এগুলো ভাষায় অভ্যস্ত না বলে সে কথাগুলো বলতে বলতে দেখবে হাস হাসছে বা বলছে তুই এখানে ওখানে ফেক আইডি দিয়ে কেন কমেন্ট করছিস। কিন্তু ওই ফকলা মানে একদম মুখ থেকে শুধুমাত্র নোংরা ভাষা পরপর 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 বলেই যাচ্ছে বন্ধুরা। ছি ছি, মানে বিশ্বাস করো এই নোংরা ভাষাগুলো না আমি এই যে এত বড় হলাম না জীবনে ব্যবহার করিনি বন্ধুরা। হ্যাঁ, এমনি যেগুলো কমন ভাষা সেগুলো হয়তো খুব রাগ উঠলে বা কারো কাউকে খারাপ লাগলে সেগুলো কমন ভাষা, যেগুলো শুনলে হয়তো কোনো কিছু মাইন্ড হবে না, সেগুলো ভাষা আমাদের, আমার বর আমার দেওর কেউ এগুলো ভাষা ব্যবহার করে না, আমি কোনোদিন শুনিনি, বিশ্বাস করো কোনোদিন শুনিনি। কারণ বলে না, এটাকেই বলে যে মানুষের ভদ্রতা বা কোন ফ্যামিলি থেকে বিলং করে, এটাতেই বোঝা যায় বন্ধুরা।
গামলা, তুই যে মুখ দেখিয়ে এই যে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছিস না, আর যারা তোকে সাপোর্ট করে না তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা কি সত্যি কি অন্ধ? হ্যাঁ না, একটা মেয়েকে সাপোর্ট করতে গিয়ে তার সমস্ত নোংরামিকে তোমরা সাপোর্ট করছো কেন? কেন সাপোর্ট করছো? এই গামলা, হ্যাঁ গামলার এক সাপোর্টার মানে ওই যে চপা চপা করে বলে, সে বলছে যে গামলা নাকি ইচ্ছা করেই তার নাম্বারটা নাকি রিভিল করেছে। কেন? কারণ গামলা চায় controversy. যখন গামলা ইচ্ছা করে, যদি আপনার কথা মতো যদি ইচ্ছা করে গামলা ফোন নাম্বার রিভিল করে থাকে, তাহলে তাকে যখন ফোন করা হচ্ছে তাহলে সেই ফোন নাম্বার, যে গামলার ফোন নাম্বার, গামলা যেই ফোন নাম্বারটা দিয়েছে, গামলা কেন পাশের বাড়ির নাম্বারটা দিল কেন? তার প্রোডাক্ট মানে সে অ্যাডের জন্য একটা যে দিয়েছে নাম্বার কানে কানে মানে কানেক্ট করার জন্য, তো সেই নাম্বারটা কেন সে বাইরের মানে একটা পাশের বাড়ির লোকের দিবে? কেন দিবে? আর পাশের বাড়ির লোকটা যে ওই যে ফকলার বাবা যে ফোনটা রিসিভ করেছিল বন্ধুরা, সে কি বলছিল, আপনি কে হন মেসোমশাই, আপনি কে মেসোমশাই, মেসোমশাই দিদিভাই বারবার জিজ্ঞেস করছে। সে বলছে না না আমি পাশের বাড়িকার। ভাবো, পাশের বাড়িকার মানে গামলা ওখানে ফোনটা রেখে দিয়েছে, আর পাশের বাড়িকার একটা লোক এসছে ওর বাড়িতে ঘুরতে, বাস ফোনটা বেজেছে, গামলা ফোনটা রিসিভ করে নি, পাশের বাড়িকার লোক গামলা গামলার ফোনটা রিসিভ করে গামলাকে দিচ্ছে। মানে ভাবা যায় এদের যুক্তি, ভাবতে পারছো বন্ধুরা এদের যুক্তি? হ্যাঁ, আর বলছে এই গামলাকে ফোনটা দিল, তারপরেও গামলা যে কথাগুলো বললো যে হ্যাঁ আমি এখানে আছি, ঘোড়ারাস হেনা তেনা, কালকে যাবো গিয়ে বাবার বাড়িতে, সবটাই নাকি মিথ্যা। ইমা, সবটাই মিথ্যা। এআই যে অ্যাপটা আছে তার মাধ্যমে এত কিছু মানে পরপর পরপর একটা মানুষ করতে পারবে? এআই অ্যাপের মাধ্যমে যে যে তার ভাষাটা নকল করবে বা যেটা করা হবে কেউ সেটা স্ক্রিপ্টেড বলবে, তাই না? কিন্তু এটা সাজানো গোছানো ভাষা নয়, এটা সে মন থেকে যে কতটা নোংরা এই ফকলা, সেই ভাষাগুলো সে মন থেকে ব্যক্ত করেছে বন্ধুরা, বুঝতে পারলে? কারণ গামলা যে বলছিল, তারপরে মানুষ বলছে, অনেকে বলছে যারা গামলার সাপোর্টার তারা বলছে না এটা হতে পারে না, এটা এটা হতে পারে না গামলা। কিন্তু যখন ফকলা এই যে কলটাতে রিটার্ন করলো বন্ধুরা, সে কতটা নোংরা রীতিমতো ওই দিদিভাইকে মানে থ্রেট দিয়ে যাচ্ছে যে দাঁড়া তোকে দেখছি, দাঁড়া তোকে দেখছি, মানে এই কত বড় সি মানে কি বলবো পুলিশ, বুঝতে পারলে? এ বিশাল বড় পুলিশের মানুষ, হ্যাঁ মানে বিশাল বড় পদে আছে, যার জন্য সে রীতিমতো দিদিভাইকে ধমকি যে দিয়ে যাচ্ছে। আর ধমকি দিতে দিতে শেষে নিজের মনের ভাষাগুলো বের করেই ফেললো। দিদিভাই ওই যে আরস ভাই বলছে দিদিভাই নাকি কাঁদতে লেগে গেছে যে আমার মরা মাকে নিয়ে যা তা ভাষায় বলছে। তখন দিদিভাই বাধ্য হয়ে ওই কথাগুলো রিটার্ন ফোন করে ওই কথাগুলো বললো যে তুই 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 আছিস, তোর মা আছে, গামলা আছে, এগুলো বলেছে। ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে। একটা মেয়ে সে নাকি পাঁচ বছর শারীরিক নির্যাতন, তাই না? সে শ্বশুরবাড়িতে অত্যাচারিতা, অথচ সেই মেয়ে শ্বশুরবাড়ি থাকতেই বরের বিছানা শুয়ে একটা পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করে।
দেখছো না, এমন চ্যাটিং করেছে, এমন গতান গতাচ্ছে যে এই গামলা এখন দেখছো কেমন একদম কমর হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ মুখ হয়ে গেছে, হ্যাঁ, বুঝতে পারলে? আগেও সে স্বাস্থ্যপুষ্ট ছিল, কিন্তু সন্দীপের বাড়িতে তার মুখের একটা মাধুর্য ছিল, তার মুখের মধ্যে একটা লালিত্য ভাব ছিল বন্ধুরা। যে মেয়েটাকে দেখলেই আমরা সবাই বলছিলাম কত সুন্দর, কত একটা ভদ্র মেয়ে। সন্দীপের পরিবার একটা খুব সুন্দর ফ্যামিলি বলে আমরা জানতাম my village life Sandip. কিন্তু এখন যে মেয়েটাকে আমরা দেখছি সে সব চাহিদা পাচ্ছে, শারীরিক চাহিদা মেটাচ্ছে, নিজের টাকায় আমোদ ফুর্তি সব করছে, কিন্তু কোথাও না কোথাও তার শরীর তার সঙ্গ ছেড়ে দিয়েছে বন্ধুরা। তার শরীরের মধ্যে, তার মুখের মধ্যে কোনো মাধুর্য নেই, কোনো লালিত্য ভাব নেই। কারণ যে যেই পরিবেশে মানুষ হচ্ছে না, সেই পরিবেশটা অতিরিক্ত হারে নোংরা। হ্যাঁ, আর এই ছেলে ওকে কোনো দিন সুখে থাকতে দিবে না, এটা তোমাদেরকে আমি বলে দিলাম। পাপের শাস্তি গামলা পাবে বন্ধুরা। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এআই অ্যাপের মাধ্যমে এতটা করা সম্ভব না, কারণ ফোকলা যেই ভাষাগুলো মুখ থেকে বলেছে সেই ভাষাগুলো শুধুমাত্র এই ফকলাই বলতে পারে বন্ধুরা। কারণ ফোকলা অ্যাকচুয়ালি নোংরা। না হলে ভাবো, এই যে গামলাকে সাপোর্টার করে এই দালাল ঢেমনি, ঠিক আছে, দালাল ঢেমনি যখন গামলার উপর রাগ হয়েছিল তখন কিভাবে সত্য কথাগুলো বলছিল যে ওই ছেলেটা ভালো না, ভালো না, ভালো না। যখনই গামলা একটা কমিউনিটি পোস্ট দিল, তারপরে ওই দালাল সাথে সাথে পাল্টে খেয়ে গেল না, হ্যাঁ গামলা মানে গামলাকে সাপোর্ট নিয়ে ভিডিও করছে, কিন্তু ফোকলার ব্যাপারে কিচ্ছু বলছে না, কারণ সে ফোকলাকে ওই দিন বলে সে ফেসে গেছে, ফোকলার ব্যাপারে আর কিচ্ছু বলবে না। অ্যাকচুয়ালি ফোকলা হলো গিয়ে নোংরা ধান্দাবাজ একটা মানে চোর ছেচ্চোর একটা ছেলে, যেই ছেলে শুধুমাত্র নোংরা মুখের ভাষা না, তার নোংরা চরিত্র আছে বন্ধুরা, যে একটা মেয়ের সাথে স্থির থাকতে পারে না। নাহলে ভাবো, গামলার সাথে তুই সম্পর্কে জড়িয়েছিস, গামলার একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, হ্যাঁ, তার সাথে সম্পর্কে জড়িয়ে এটা সবাই জানে, তারপরেও তুই কী করে অফার দিতে পারিস দালালকে যে আমি তোমার সাথে শুতে চাই? কী করে দালালকে বলতে পারিস? দালাল এই কথাটা শোনার পর রেগে গেছিলো, আর গামলা তখন তার বিরুদ্ধে যে কমেন্টটা করেছিল সেই জন্য গামলা সত্য কথাটা বলে ফেলেছিল। কিন্তু এখন যে গামলা তার সাপোর্টে ভিডিও করে, যার জন্য গামলা সেই সত্য কথাটা আর বলতে পারছে না বন্ধুরা, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে অ্যাকচুয়ালি মানে সত্য কথা। রে গামলা, তোর যে কপালে দুর্গতি আছে না, তুই খালি দেখিস তোর এই মোটা শরীর কি করে ঝরে। মানে একটা কথা বন্ধুরা, যে মানুষের কখন কি হবে কেউ জানে না, ভগবান হ্যাঁ কখন কার উপর কোন রকমের দুঃখ কোন রকমের সুখ আসবে কেউ জানে না। কিন্তু বিশ্বাস করো, যেই মানুষগুলো না চোখের সামনে অন্যায় করে যায়, যেই মানুষগুলো সত্যিকারই একটা চোখের সামনে একটা দুধপিতা বাচ্চাকে, হুম যেই বাচ্চাটা সত্যিকারই মায়ের প্রয়োজন, সেই বাচ্চাটাকে ছেড়ে কি করে একটা মা এতটা বিলাসবহুল জীবনযাত্রা সে লিড করতে পারে বন্ধুরা, কি করে পারে? ছি, তোমরা যারা এই রেকর্ডিংটা শুনলে তোমরা এইটুকু তো অন্তত বুঝতে পারলে বন্ধুরা যে এই ফোকলা জন্মগত, মানে এর জন্মেরও ঠিক নেই বলতে আজকে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ এই কতটা নোংরা, কতটা নিকৃষ্ট মনের, হ্যাঁ, যে একটা মহিলার সাথে ওইভাবে নোংরাভাবে কথা বলছে। ভাবো, যেদিন গামলা একে সত্যি সত্যি কোনো কারণবশত যদি বাই চান্স ছেড়ে দেয় বা যদি বলে যে আমি তোমার সাথে সংসার করবো না, তাহলে ভাবতে পারছো গামলাকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে নেবে এই ফকলা। গামলার যে শরীরের যত প্রাইভেট পার্টস আছে না, বলেছিল না গামলা যে সন্দীপ নাকি তাকে তার প্রাইভেট পার্টসকে এভাবে খামচে নিয়েছিল। সন্দীপ ওটা করেনি, সন্দীপ জাস্ট বোঝাতে চেয়েছিল যে তোর কত চাহিদা প্রয়োজন, যে আমার দ্বারা হলো না, যে অন্য পুরুষের প্রয়োজন, সেটা সন্দীপ জাস্ট বোঝাতে চেয়েছিল। কিন্তু গামলা কি বলেছিল ভিডিওতে, যে সন্দীপ নাকি তার প্রাইভেট পার্টস এভাবে খামচে নিয়েছিল, বুঝতে পারলে তো? শুধু সন্দীপ ইঙ্গিত দিয়েছিল, কিন্তু দেখবি তোর এমন একটা অবস্থা আসবে না গামলা, যে তুই যদি ভুল করেও এই ফকলাকে ছাড়তে চাস না, তো ফকলা তোকে সত্যিকারে ছিঁড়ে খুঁড়ে খাবে, তোকে না বাঁচতে দিবে না তোকে মরতে দিবে। তুই দেখে নিস, মিলিয়ে নিস এই কথাটা তুই। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো বন্ধুরা। টাটা। অসভ্য বেয়াদব মেয়ে।